সুপ্রভাত বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা জমজমাটি নতুন পপি কিচেনের ভ্লগের পর্ব নিয়ে এসেছি। আজকে বাজার থেকে দেড় কিলো কই মাছ নিয়ে এসেছি। অনেক দিন পর কই মাছ পেলাম বাজারে। তো পপিকে বলেছি আজকে তেল কই বানাতে।
আজকে সারাদিনের পুরো ভ্লগটা আপনারা অবশ্যই দেখবেন। আজকের ভ্লগটাও খুব ভালো লাগবে। কথা বলছি কিন্তু চোখ ওদিকে পড়ে চলে এসছে, কথা দেখো, হ্যাঁ দেখো পড়ে যাবে, আমরা কথা বলতেই চলে এসছে।
হাই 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 হাই, পড়ে যাবি পড়ে যাবি সোনা মা, হ্যাঁ তুমি আমার সোনা মা তো বাবা। এটা আমার বস্তা তো, আলুর বস্তা। কত মাছ দেখবি তোমার
হ্যাঁ তুমি কোলে ওই মাছগুলো শুধু দেখো আজকে। অপরি এ তো পরির জন্য রেখে দেবো, কটা যাবি, প্রতিদিন একটা করে খাবে ভাত দিয়ে।
ভাতে চটকি দিব না।
না আজকে পপিকে জেনে কই মাছ যেহেতু নিয়ে এসছে তেল কই রান্না করবো, আর কিছু কয়েকটা কই মাছ।
আর মেলা দেখতে যাবে বলছিলে কোথাও?
হ্যাঁ অবশ্যই, বোন বলছে যে আজকে আমি মেলা দেখে ঘর যাব।
পরীকে নিয়ে যাবে আজকে মেলা দেখতে।
বলছে কুম্ভ থেকে এলাম, দশ দিন আছি কিনে, মেলা দেখতে না নিয়ে গেলে হয়।
এ যে
জিজি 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 জিজি,
কই মাছ, ধর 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 ধর।
জল ছিটকে যাবে না, চাপা দিয়ে রেখে দিই। চাপা দিয়ে রেখে ঘরের কাজকর্ম টুকটাক আছে সেরে নিই, দিয়ে তাড়াতাড়ি করে আজকে রান্না করব। আরো অনেক কাজ আছে। এই যে রোজকার আজকে একটু দুধ কম দেখাচ্ছে কেন গো?
বালতি বলে।
বালতি বলে নয়, অন্যদিন ফেনা থাকে বলে ভর্তি হয়ে থাকে, আর আজকে ফেনা নেই বলে দুধটা একটু কম লাগে।
আজকে আজকে হচ্ছে ই ফেনা হচ্ছে হ্যাঁ, না না,
ফেনা শুধু মাপলেও সেই ফেনাটাই ভর্তি দেয়, আর বেশি দুধ দেয়নি। কমে গেলে কমে গেলে দুধটা কমে যায়।
আকাশের মায় দুর্নাম হয়ে যাচ্ছে।
এবার পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে, দেখি কতদূর কি করতে পারি। তারপর দুজন গেস্ট আবার আসবে বলেছে আজকে, কলকাতা থেকে আসছে দুটো গেস্ট। দেখা যাক তাদের জন্য কি রান্না করে পপি। আর আমাদের বাড়ির রংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তো বলছে খুব মিষ্টি কালার হয়েছে। আগে যে শুধু সবুজটা দিয়েছিলাম, তারপরে অরেঞ্জটা দেওয়ার পরে বাড়িটা কালারটা খুলেছে। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এবার ভেতরে হচ্ছে কাজ। ভেতরে তো আমাদের মানে শুধু মাজা ছিল, পুট্টি আর কিছু হয়নি। এবার ভেতরে পুট্টির কাজ হচ্ছে, তারপর রং হবে। পুরো বাড়িটা কমপ্লিট করে দেবো, ইচ্ছা আছে। প্রায় তিন বছর হয়ে গেল তো, ভেতরে বালি খসে খসে পড়ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
অনেকদিন পর আজকে আবার সকালবেলা আমাদের বাড়িতে রুটি হচ্ছে, নাহলে মুড়িটা বেশিরভাগ খাওয়া হয়।
আমি কি বলবো, আমি কিছু বলবো?
আজকে যদি মুড়ি খেয়েছো, আমি রুটি করছি, রুটি খাবে আজকে।
বেগুন আছে, নিম বেগুন করবে?
হ্যাঁ বেগুন কটা আছে গাছে আছে, হ্যাঁ আছে।
গাছে বেগুন নেই।
আর রুটি তরকারিটা হয়ে গেল। আর বোন ঘুমিয়ে আছে, আমাকে ডাকতে বলছিল, যাই গিয়ে ডেকে দিই। বোন তো এখন ঘুমের ঘরে আছে। এই যে মগের ঘরে একটু জল দিচ্ছি, দেখি কি করে, একটুখানি ছিটকে দেবো। প্রচুর ঘুমাচ্ছে, এখন নটা বাজে।
প্রথমে যখন জল ছিটে বেড়াচ্ছি তখন ঘুম ভাঙেনি, তারপরে দ্বিতীয়বার যখন একটু বেশি করে দিয়ে দিয়েছি তখন গিয়ে ঘুমটা ভেঙেছে। রুটি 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 হাম, রুটি হাম খাবি নি? এই দাদুর কোলে ঝাপাত করে শুয়ে পড়লো। হাম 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 রুটি রুটি হাম হাম রুটি রুটি হাম কর হাম হাম হাম। ও বাবা তোমাকে আ করতে বলছি, আমি আ করতে বলছি। এটা পরীর অন্নপ্রাশনের কার আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, কে তাকে বাইরে বের করে দিচ্ছে?
তোমার মেয়ে।
তাই আমার মেয়ে কি?
হ্যাঁ, তোমার মেয়েই বের করে দিয়েছে।
এটা স্মৃতি হিসেবে রাখতে হবে তো।
টেনে সেখান থেকে টেনে নিয়ে এসে খেলতেছিল, দিয়ে হুই করে ফিকে দিয়েছে।
ধরো রেখে দাও ঘরে।
কথা রেখে দেবো, আলমারি গুছিয়ে রেখে দেবো।
হুম, আলমারি অর্জুনেরটাও আছে, অর্জুনের কার্ডটাও আছে, দেখেছি একদিন বন্ধুদেরকে, ওই ঘরে ছিল।
আমি হাত দেবো নি একটা।
তোমাকে দিতে হবে না, ঢের তো ভারী, ছোলার মতো ফক ফক করছে।
বাবা
এখন দু তিন দিন রোদ খাওয়াতে হবে।
ফেসবুকে লাইভ হচ্ছে।
কালকে বিরিয়ানি খেতে যাব।
আচ্ছা কি শুরু হয়ে গেছে?
হুম, কেউ আসে না এখনো?
সব বন্ধুরা আসলে তবে কথা বলা শুরু করো, নাহলে পাগলির মতো কি বকে যাবো একা একা।
পাঁচ মিনিট পাঁচ মিনিট লাইভ করে নি।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা অনেক অনেক কমেন্ট করেন, কিন্তু সেরকম রিপ্লাই দেওয়া হয় না। কিছু কিছু দিই, সবসময় হয় না, আমাকে ক্ষমা করবেন, চেষ্টা করি, আবার পরবর্তীকালেও চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। এটা এটা দেড় কিলো কই মাছ আছে জানো?
একবার জ্যান্ত কই মাছ,
এটা ফ্রেশ জল দাও না।
একটু জলটা পাল্টাও দেখি, জলটা পাল্টাও।
হ্যাঁ এই জলটা পাল্টালে তবে ভালো লাগবে। ফ্রেশ জল দাও। কে কে এসছে? আমার হাতে ফোনও নেই, নামও পড়তে পারছি না, কি লেখা এসছে মেসেজও দেখতে পাচ্ছি না। আজকে দারুণ একটা রান্না হবে, ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না। কে কে খেয়েছেন জানাবেন কমেন্ট করে।
নিম বেগুন।
অর্পিতাদি বলছে তোমাদের ভ্লগ দেখতে খুব ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ফেসবুকে লাইভ হয়ে গেল, এবার কাটাকাটির পর্ব শুরু হবে। কাকিমা আজকে তিনটে বটি কেন ধরে দিল বুঝতে পারলাম না।
কার ঘাড়ে দিবে, কার ঘাড়ে দিবে?
তিনটে আনতে বলছে তো।
কারো ঘরে দেয়া হবে নি।
বাবারে কি দিয়েছে এটা আজকে? দুটো রুটি, একটা ডিম সিদ্ধ, সবজি, শসা।
যা দিস
हाँ, लेकिन वो आएगा तो आपका मोटामोटी साढ़े बारह पौने एक बजे।
Thank you.
তুমি খাবে? এই নিন দাদা একটু জল খান।
জুনিয়র কোথায়? জুনিয়র
আমি বাড়ি গেছি।
কি? না না, ওই এর কথা বলছিলাম, পরীর কথা।
ও পরি তো আনছি, পরিকে নিয়ে আসছি দাদা।
वो थोड़ा टाइम देना, thank you थोड़ा। हाँ।
পরি তো সবকিছু টেস্টিং চলছে, ওই করে রান্না বন্ধ আছে। রান্না আজকে দেরি হবে অনেকটাই, বুঝলে দিদি?
অনেক দেরি হবে তো।
হ্যাঁ, আর ওইদিকে রান্না তো চেপে গেছে। বোনকে বললাম মাংসটা করতে, বোন মাংস রান্না করছে, যাই দেখি। হয়তো সর্ষে ইলিশ হয়ে গেল, আবার ওইদিকে মাংস কষা চলছে। হয়তো সর্ষে ইলিশ আর মাংস রান্না হয়ে গেলে আমরা ওদিকে চলে।
চাটনি হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে। হ্যাঁ, নতুন মুখ দেখেছে তো,
টাটা।
আর কিছুই করবে না এখন।
নতুন দেখলে আর সারা করবেই না।
এমনি আমাদের কাছে যখন থাকে আর কি, যা ছটপট করে।
ওই হাতটাকে এমন এমন করতেছে। করি টাটা।
তিনটে রান্নার মধ্যে একটা রান্না হয়েছে তেলকই, তেলকই রান্না হয়ে গেছে, আর দুটো রান্না বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে। পপি কিচেনে তো এই তিনটে রান্না হয়েছে, আর বাড়িতে হয়েছে মুগের ডাল, সর্ষে ইলিশ, আর সাথে চিকেন কষা হয়েছে। ওই যে ওইদিকে বোন সব রেডি করছে এইদিকে। এবার আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হবে, ওনারা রান্নাঘরেই খাওয়া দাওয়া করবে বলেছেন। নিম বেগুন, ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড়ের রান্না, সাথে তেল কই, এগুলো পপি কিচেনে রান্না হয়েছে, আর বাদ বাকি রান্নাগুলো বাড়িতে হয়েছে। কলকাতা থেকে দাদা ভাইরা এসছে, তো ওনারাও বসে পড়েছেন খাওয়া দাওয়ার জন্য। আর রান্নাও হয়ে গেছে সবকিছু, বাড়িতেও কিছু রান্না হয়েছে, আর এখানে তো রান্না হয়েছে নিম বেগুন, তেল কই আর ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড়। তার আগে নিম বেগুনটা দিই। হ্যাঁ দিয়ে, হ্যাঁ, যেমন রান্নার রং আর স্বাদটাও তেমন। আবার আসবেন সময় করে। লাইট কি আবার কিনতে হবে?
লাইট কিনতে হবে।
বাবা
সব গেস্টরা চলে গেল বাড়ি। খাওয়া দাওয়া আজকে খুব জমজমাটি হলো, সারাটা দিন কোথা থেকে কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তো এবার অর্জুন খালি মেলা দেখতে দুপুর থেকে ঘন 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 করছে।
কত শাক তুলেছি, সজনি শাক, কলমি শাক, হাই দিদি একদম দুটো চিক,
কি সুন্দর নরম নরম এক এক কাটতে হবে না, গোটা গোটা ভাজা করে ফেলবো।
গোটা গোটা ভাজা হয়ে যাবে। আর পকোড়াও খাওয়া যায় জানো কি?
শাকগুলো শাকগুলো তুলতেও কি ভাল লাগছে না।
ওই তো চিবি কেন হবে না?
বেশ কাদাও নেই, কি সুন্দর শাকগুলো
বলেনি লক লক করে
লক লক করছে।
আচ্ছা নাও, এ নাও এটা টুকু
তোমাকে যা শাক তুলে দিয়েছি, তুমি এখন যে দুদিন তিন দিন ভাজা করে খাবে।
নাও, চলো চলো, উঠো উঠো কাকিমা উঠো,
তোমার মা বলবে তুই আমাকে দুটো দিয়ে যা, বলবে না কষ্ট করে আমার দিকে তুলে দিয়েছে, তোমাকে দেয়া হবে না।
চলো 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 চলো।
বন দিয়ে বেরোলো হুতি, তার মানে লেবু, অন্য কিছু নয়, অন্য কিছু না, লেবু।
কেন মনে তো ছিল।
বাড়িতে কেউ আছেন?
আচ্ছা
এক খাঁচা মতো ওকে নিয়ে পালিয়ে চলো।
ডাকছি, দেখছো?
চ চ আমাদের বাড়ি চল।
আরে ডাকছি। ও দিদা,
আমাদের বাড়ি নিয়ে পালিয়ে আমাকে।
এই দেখো কত শাক তুলে আনছি, তিন রকমের শাক আছে। আবার লাস্ট
পঞ্চাশটা শাক তুলতে পারেনি, পঞ্চাশটা শাক তুলতে পারেনি।
এই দেখো সবেদা তুলে আনলাম।
এই যে মেলা দেখতে যাবো বলে বেরিয়ে পড়েছি আমি, পরি, সাথে পিসি, মা, সবাই মিলে যাবো আজকে মেলা দেখতে। কি হয়েছে? হি কেন হি হি কেন? এই যে জামা পরে দিয়েছি তার জন্য এরকম হি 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 হি। আর এই যে এইখানে আমার ননদিনী বেরিয়ে পড়েছে।
তোমাকে একটা টুকু পড়তে হবে তো, টুকুটা যে ঘেটে গেছে।
মেলায় যাবো বলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর ওই যে ওইদিকে আপনাদের ওইদিকে সবাই টোটোয় উঠে পড়েছে। আপনাদের দাদা টাকা দিল আমাকে, কিন্তু কাকিমা আর দিদি দুজনে এখন আসেনি।
কত টাকা নিয়েছো?
কি সাজ সাজছে কে জানে। আবার ওইদিকে ঋষি, ঋষির মা, চন্দন, ওরা বাইকে করে গেছে। সবাই মিলে একসঙ্গে মেলায় মিলিত হব।
এইদিকে আবার কৌশিক চাঁদ,
হ্যাঁ সেদিকে আবার সেদিকে হ্যাঁ সেদিকে আবার চাঁদ আর কৌশিক দা আসছে।
শুধু একটু কষ্ট করে যাও, আমি আসবো নি, পিসি আসবে নি, তোমাদের তখন ফাঁকা হয়ে যাবে।
না আসো আসো, বসো।
একটু সামনে থেকে আমি এগিয়ে বসি না, তোমার ধরে বসি। কিন্তু বেশিক্ষণ এত উঠে যাচ্ছে।
ওকে গরম লাগছে
না না সামনে বসবো।
এই তো আইফোন
বাঁধে দাঁড়া, বকুল দাঁড়ার কাছে দাঁড়া। চন্দনারে পৌঁছে গেছে, ফোন করে দিল। আর এদিকে পরি ঘুমাবে বলে রং করছিল।
হ্যাঁ ঘুমিয়ে পড়ছে।
ই যদি গাড়ি থেকে উঠেই পরি, গাড়ি থেকে আমার সাথে সাথে পরি উঠে পড়ছে। আগে ঠাকুর দেখ। ও বাবা, ঠাকুর দেখা হয়ে গেল, এবার মেলাতে ঢুকবো। পরীকে তো আমাকে দিচ্ছে না, এ আজ নিয়ে নিয়ে বৌদিও চলে এসছে, চন্দনারও সবাই চলে এসছে। এই হাত ধর, মেলায় ঢুকে গেলাম। কি ভিড় কি ভিড়, বাপরে বাপ। বোন আর দিদি রয়ে গেছে, ওরা পেছনে দোকানে কি কেনাকাটা করতে শুরু করছে, আর আমরা এগিয়ে এসেছি।
এই যে সোনামা, তুমি কোনটা নেবে বলো? পরি শুধু এদিক ওদিক দেখছে, কি নেবে কি না নেবে।
আমার বলে কর্তা আসেনি, সবাই মিলে আমাকে দিবে, খালি সবাই মিলে আমাকে বলে। না।
আমাদের যা সদস্য আছে সবাই তোমার দোকানে দিয়ে দাও। চার অন্য
আগে কাগজ তো আমাদের সব একই ঘরে, একই লাইনে তো দাঁড়াবো।
ঢুকবে তো?
এই দিতে দেরি করতেছে তো, একটু পেঁয়াজ দিছো?
তোমাদের হেভি বড় দিয়েছে। আর আমার এই কে রে কে রে অর্জুন,
এই দাঁড়া দাঁড়া, পরেরটাই পাবি।
ভালো লাগেনি কিন্তু ফুচকাটা, ভালো করে বানাও।
অর্জুন পাতা নেয়নি, আমার থেকেই খাচ্ছে।
দোকানের পাতা খরচা করতে হবে।
এতক্ষণ তো জল দিয়ে ফুচকা খাচ্ছিলাম, যদি লাস্টে শুকনো ফুচকাটা খেলাম, ভালো লাগলো।
দাদা ভাইয়ের যে পাপড়ি চাট খাওয়াচ্ছে।
তুমি শুকনো খাবে? কটা হয়েছে পাপড়ি চাট? পাপড়ি চাট কটা হলো? তিনটে। কত?
তোর মায়েদের ফুচকা আর পাপড়ি চাট খাওয়া শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। হ্যাঁ,
এই প্রথমবার মেলায় এসে এই প্রথমে খাওয়া শুরু করলাম। আগে কেনাকাটা করতাম, এখন কেনাকাটা ভুলে গেছে। আর দেখি কাকিমা কি নিচ্ছে।
ওটাতে একশো ষাট টাকা দাম, তোমার জন্য একশো চল্লিশ টাকা।
কত?
একশো চল্লিশ টাকা।
একশো কুড়ি টাকা দেবো।
হ্যাঁ, তুমি
একশো ষাট টাকা দাম ওইটা,
চল্লিশ বলেছো।
আর বলনি, ওটা ওটা অন্তত রাখো, আমার দোকানে রাখো।
বলছি এইটা বেশ সুন্দর লাগছে, এইটা কেমন লাগছে দেখতে, এটা ফুটো বেশি।
একটা ছান্তা নিলাম, এবার এই যে ডাবু দেখছি, ডাবু।
আমাদের তো বাড়িতে খুন্তি আরে সবই আছে, তো এরকম ছান্তা ছিল না, একটা ছান্তা নিলাম।
যে টাইম নিয়েছো তোমরা, গোটা দোকান সমেত কেনা হয়ে গেছে।
চলো চলো, ঘরোয়া সামগ্রী সব কেনা হয়ে গেল। হাতা, ছান্তা, খুন্তি, ডাবু। খালি মেলার ভিড়টা দেখুন। আপনারা তো দেখেছেন স্টুডিওতে যে লক্ষ্মীর ভান্ডারটা থাকতো ভেঙে গেছে। আপনাদের দাদা আসার সময় বলছে আমি মেলায় যাবো না, আমার জন্য একটা ওই লক্ষ্মীর ভাঁড় কিনে নিয়ে আসবে খুচরো পয়সাগুলো রাখার জন্য। অনেক খুঁজে খুঁজে এই দোকানটা দেখতে পেয়েছি, এখান থেকে একটা লক্ষ্মীর ভাঁড় নেবো। আর তোরা কি নিবি বল?
আমি কাকিমা ডাল ঘাটা কিনেছে, ডাল ঘাটবে বলে।
তুমি কি কি বাজাতে পারবে আছে। এগুলো কত করে? সত্তর টাকা করে।
এই যে চিকু একটা গাড়ি কিনে নিল, এইটাই তার পছন্দ।
আর ইসি একটা নিল।
আগে বলবি তারপর তো।
জানবেন প্রতিটি জিনিস একশো টাকা, একশো টাকা,
এই ব্যাগটা নিলাম, আমার শাড়ির সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণ
একবার খেয়ে দেখুন, খাইয়েও দেখুন এই মাশরুম পকোড়া। তাই বল।
ওই যে কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে, ভালোই প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের। ঠাকুরটা দেখে নি।
এই যেথায় যাচ্ছি সেটাই কিন্তু দেখো প্রোগ্রাম হচ্ছে।
বাবা এইখানে ঠাকুরটা যে আরো সুন্দর। ওরে বাবা, যেন কোথায় নেমে পড়ছি। রাধে রাধে, জয় শিব শম্ভু। দাও পিসিকে দাও,
হর হর মহাদেব।
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, নে নাচ।
ছোট পরি সোনামাকে দিলে, ভাই ওখানে দিলে কেন?
স্পেশাল।
ঠাকুর দেখা হয়ে গেল, খুব সুন্দর ঠাকুর দেখলাম। আর এই মাঠেতেও অনেক মেলা বসছে, এরা আবার কি নাগরদোলায় চাপবে বলে।
ওই যাব,
সাতজন চাপবে। সবাই উঠে পড়েছে, আমি নিচ থেকে দেখবো। আমি পরি মা আর সেখানে আছে, ওই সব বসে পড়ছে। আই দেখ,
চালু হলে পাগলা করে ঘুরবে। আমি একা বসছি, হেভি মজা হচ্ছে। প্রচুর মজা হচ্ছে। আমার একটু ভয় ভয় পাচ্ছে, মাথাটা একটু একটু কেমন হচ্ছে, কিন্তু মজা বিশাল হচ্ছে। সেখানে মঙ্গলা থেকে
বাহ, সবাই কি আনন্দ করলো। কদিন আছে বলো? মোগলাই খাবো সবাই মিলে। তো আমরা সবাই মিলে মোগলাই খাবো আজকে মেলাতে।
বন্ধুরা দেখুন খালি চাউমিনটা মেলাতে কিভাবে তৈরি হচ্ছে। এনার চাউমিনটা খুব ভালো হয়, যার জন্য দোকানে প্রচুর সেল আছে এনার। দেখুন খালি পাটির কায়দা দেখুন খালি একদম।
এই যে মা হেলিকপ্টার কিনে দিল, খুব মজা হলো। এবার খেয়ে দিয়ে একদম ঘর যাবো।
আমি মোগলাই খাবো না বাবা,
ঠিক আছে, তোমাদের আবার হবে।
এই এইটা হাফ প্লেট এ দেখো, আমি চাউমিন বলেছি বলে আমাকে আগে দিয়েছে।
বৌদিদের চাউমিন চলে গেছে, আমাদের আবার মোগলাইগুলো ভাজা হচ্ছে।
মগলাই সবার জন্য চলে গেল, আবার খাওয়া হবে। এই যে মগলাই
ছয় সাত আট নয় দশ এগারো বারো হবে নি।
কপি কিচেনে তো মগলাই খেয়েছি, তার মতো হবে নি দোকানে।
না, মোগলাইটা ভালোই করেছে, খুব একটা খারাপ, কিন্তু আলু কম হয়ে গেছে।
ব্যাস, মেলা দেখা হলো, কেনাকাটা হলো, খাওয়া দাওয়া হলো, এবার সোজা ঘর।
সোজা কর, সোজা সোজা, এক মিনিট।
চলো চলো। ও দিদি, ওইগুলো ঢুকে দিবে তো? ঢুকবে নি।
আর কি আছে দেখো দেখো। আমি বললাম মঙ্গলা সেখানে,
চলো নামো।
মঙ্গলা ঘর এলো যে কোন নয়।
আমি বললাম মঙ্গলা মনে আর আজকে আসতে হবে না, কালকে গিয়ে নিয়ে আসবো। রেখে আসতে হয় আমাকে মেলায়।
বোনারে তো বাড়ি চলে গেল ওখান থেকে, পিসিও ওখানেই নেমে পড়েছে, আর আমরা বাড়ি চলে এলাম। চলো বসে থাকবে, নামো একটা একটা।
মঙ্গলার কি কীর্তি বাবা নাইতেছে।
টোটো দিটা বন্ধ করে দে। কাকিমা টাটা, দিদি tata, good night.
Tata, good night, very good night.
আবার কাল সকালে দেখা হবে।
যাবনি।